হ্যালো এভরিওয়ান, তো এটা বোধহয় বৃহস্পতিবারের ভিডিও। তো ঘরে যেহেতু কালী পুজো, তো প্রতিদিনই বাজারে যেতে হয়। তো খুব খুব বায়না ধরেছে ওকে নিয়ে যেতে, তাই ওই দিনটা ওকে নিয়ে গেছিলাম। রেডি হয়ে সিঁড়ি দিয়ে নেমেছে, আমি পেছনে। তো যাবো এখন বাজারে, তারপর চলো দেখতে থাকো তোমরা, আমরা যাচ্ছি বাজারে। প্রতিদিনই এখন বাজার যেতে হচ্ছে, তো টুকটাক টুকটাক বাজার প্রতিদিনই আছে। পুজোর বাজার তো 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 প্রতিদিন থাকবেই টুকটাক, আর একসাথে তো সব করাও যায় না, তো হচ্ছে আর কি, অল্প অল্প করে করছি সব কিছু। তো ওকে নিয়ে বেরিয়ে পড়েছি, এখন যাব বাজারে। তো বাজার গিয়ে তারপর এই যে নামছে ও, খালি লাফিয়ে লাফিয়ে চলে, মানে দুষ্টু, একদমই দুষ্টু, লাফিয়ে লাফিয়ে চলে। এই যে দেখো, খুব ভালো লাগছিল তাই একটু দেখিয়ে দিলাম। তো পাহাড়ের মধ্যে যে ঘরগুলো, যে ছোট ছোট লাইটগুলো, এগুলো দেখা যাচ্ছে। আমাদের সামনেই এক পাহাড়। আর এখানে আঙ্কেলের ফুচকার দোকানে দাঁড়িয়েছি আমি আর খুব একটু ফুচকা খেয়েছি। তো ওই দিন আর তেমন কিছু দেখাতে পারিনি কি বাজার করেছি কি না, যেহেতু কুহু ছিল সাথে। তারপরের দিনের এটা শুক্রবারের সন্ধ্যার বাজারে গেছি আমি। তো আট আনা, ধনতেরাস, কাতি বিহু, দেওয়ালি সব কিছু একসাথে, তো অনেক বাজার। এই যে আট আনাচের এক ভাগা ভাগা সবজিগুলো নিয়ে বসেছে, তো সবাই নিচ্ছে। অনেক ভিড় বাজারে, সব ফেস্টিভ্যাল যেহেতু একসাথে শুরু হয়ে গেছে তাই অনেক ভিড়, অনেক লোক বাজারে। এই যে দোকানগুলোতে দেওয়ালির জন্য লাইট টাইটও সাজিয়ে রেখেছে। আর দেখো লোক কি পর্যন্ত বাজারে। আর তো অনেক বেশি দাম সবজি টবজির, মানে আকাশ ছোঁয়া আর কি, যা তা দাম বলছে দোকানগুলোতে, যাই নিতে যাচ্ছি তাই দাম, তো নিতে তো হবেই, কিছু করার নেই। তো তারপর আমি নিয়ে নিয়েছি অল্প আটানাজের। আর তারপরে দেখো আতশবাজিগুলো এখানে দোকানে সাজিয়ে রেখেছে, ফল টল দিয়া টিয়া সবই সাজানো, মানে খালি বাজার আর কি। যেহেতু এখন ধনতেরাস দিওয়ালি সব কিছু, তো খালি চারিদিকে বাজারে যে লাইটস। আর এখানে যাচ্ছি একটু দেখি নারকল নেব। আর এই যে এখানে এসে নারকলের দাম দর করছি, নারকলও মানে কি বলবো অনেক বেশি দাম।
তো এখানে তিন চারজন আন্টি এসে গেছিল, ভালোই হয়েছে। আমরা সবাই মিলে দামটা ফিক্সড করে দিয়েছি। যার নারকল শেষে ও বেচারা কি করবে, দিতেই হয়েছে আমাদের দামে। ও তো বলেই যাচ্ছে না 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 না। তারপর আমরা তিন চারজন আন্টি এসেছে, আমিও সঙ্গে জোর দিয়ে না না হবে না হবে না দেও দেও। তো এতজন কাস্টমার একসাথে জোর দিয়েছে, তো আমাদের দামেই ও বেচারা দিয়েছে। ভালো ছিল নারকলগুলো। তারপরে এই যে আমাদের ঘরের সামনে রাম ঠাকুরের মন্দির, গলির ঠিক পাশেই, একটু দেখিয়ে দিলাম, অনেক বড় মন্দির। আর এখানে এদিন আমি ফুচকাটা খাইনি, আমি নিয়ে এসেছি ফুচকাটা। দিদি যেহেতু এসেছে তো আমি বলেছি আমি খাওয়াবো তোমাকে আমার আঙ্কেলের ফুচকা খুব ভালো। বলেছে ঠিক আছে তাহলে নিয়ে আসিস। তো ওই যে ফুচকাটা নিয়ে তারপর আবার ঘরে যাচ্ছি। যে গলিতে সবার ঘর বাড়ি সাজানো হয়েছে, আমাদেরও সাজানো হয়েছে। তারপর নেক্সট ব্লগে দেখাবো বাকিটা। টাটা।